আসসালামু আলাইকুম। আপনারা যে সকল মানুষ বন্যার্ত মানুষদের পাশে ত্রাণ বা সাহায্য নিয়ে যাচ্ছেন, তো আপনারা সাহায্য দেওয়ার পর যে ভিডিওগুলো করছেন এগুলো করেন না। আসলে মানে যদি আপনার বিবেক থেকে থাকে এগুলো আর করেন না ভাই, বাদ দেন। দরকার হয় ত্রাণ বা সাহায্য নিয়ে যাওয়ার দরকার নেই আপনাদের, কিন্তু সাহায্য নাম করে এই যে ভিডিও বানানো এগুলো বন্ধ করেন। এতে তারা আরও হতাশ হয়ে যাচ্ছে আপনাদের এই কর্মকাণ্ডগুলোর জন্য। তো আপনারা শুধরে যান ভাই, রিকোয়েস্ট।
অনেকে ত্রাণ নিতে লজ্জা বোধ করছে, লজ্জা পাচ্ছে।
অনেকে আপনাদের এই কর্মকাণ্ডের জন্য অনেকে ত্রাণ নিতে লজ্জা পাচ্ছে, এগুলো আর করবেন না দয়া করে। 9 জনের একটা পরিবারে 100 টাকা ত্রাণ দিয়ে যদি বলা হয় আপনার অনুভূতি বলেন কেমন লাগছে বা এই ধরনের নানান তাল, তখন আপনার বিবেকটা মানে কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, বা যারা ত্রাণটা গ্রহণ করছেন ওই 100 টাকা, তখন তাদের কেমন লাগে, তারা কি অনুভূতি জানাবে আপনার কাছে যে তাদের অনুভূতিটা এই, তারা আজ নিঃস্ব হয়ে আপনার কাছ থেকে 100 টাকা হাত পেতে নিচ্ছে। তো এগুলো করার দরকার নাই ভাই, রিকোয়েস্ট।